লাইফে তো সবাই অনেকেই অনেক রকমের ভর্তা খেয়েছেন, এরকম ভর্তা কি এখন পর্যন্ত আপনারা ট্রাই করে দেখেছেন? আমার কাছে ভর্তার মধ্যে বেস্ট একটা রেসিপি হলো এই শসা দিয়ে তেঁতুলের ভর্তা বা টক। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। এখানে দেখতেই পাচ্ছ আমি নিয়ে দিলাম শসা, তেঁতুল এবং কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করে দেব। চিনিটা কম বেশি অবশ্যই করা যেতে পারে। এখন এইগুলোকে সব কিছু একত্রে ভালো করে ডলে নেব। যতক্ষণ না পর্যন্ত তেঁতুল এবং চিনিটা একদম মেল্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি মাখিয়ে নেব। এখন যারা যারা ভিডিওটি দেখছো তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবে না। এই দেখো আমার মাখানো হয়ে গেছে। এখন সমস্ত মিশ্রণ একসঙ্গে আমি মিশিয়ে নেব। খুবই ইজি একটা ভর্তা রেসিপি এবং খুবই লোভনীয়, জিহ্বায় জাস্ট স্বাদটা আঠার মতো লেগে থাকে। এখানে অবশ্যই ধনিয়া পাতা দিতে ভুলবে না, ধনিয়া পাতাটা দিলে কিন্তু এটার স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু তোমরা চাইলে চিরাটাও অ্যাড করে নিতে পারো। আমার কাছে এইভাবে বেশি ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটা এইভাবেই শেয়ার করে নিলাম। কে কে বাসায় এই রেসিপিটা ট্রাই করেছো অবশ্যই জানাতে একদমই ভুলবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।